You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
বিয়ের একদিন পরই বাবা হলেন পঞ্চম শ্রেণীর ছাত্র। বাগেরহাট মোড়লগঞ্জে পঞ্চম শ্রেণীর এক ছাত্রের বিয়ের একদিন পরই সন্তান প্রসব করেছেন তার স্ত্রী সোনিয়া আক্তার। গত শুক্রবার রাত দুটার দিকে একটি কন্যা সন্তান প্রসব করেন সোনিয়া। ঘটনাটি ঘটেছে উপজেলার উমাজারি গ্রামে। এ ঘটনায় এলাকার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিকে গতকাল শনিবার সকাল থেকেই লোকজন এলাকার সেই নবজাতককে এক নজর দেখার জন্য ভিড় করছেন। এর আগে গত বৃহস্পতিবার রাতে নিশাবাড়িয়া ইউপি চেয়ারম্যান আব্দুর রহিম বাচ্চুর বাসভবনে গর্ভবতী সোনিয়ার সঙ্গে বিয়ে দেওয়া হয় হাসিব মাল নামের বারো বছরের পঞ্চম শ্রেণীর ছাত্রের। জানা গিয়েছে, কাগজে কলমে তার বয়স বারো হলেও বাস্তবে বেশি হবে। হাসিব গুলিশখালী ফাজিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্র। হাসিবের সঙ্গে সোনিয়ার অবৈধ মেলামেশা ছিল। এক পর্যায়ে সোনিয়া গর্ভবতী হয়ে পড়ে। পরে চেয়ারম্যানের নির্দেশে স্থানীয় কাজী মোহাম্মদ আলতাফ হোসেন পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করে বিয়ে পড়িয়েছেন বলে জানা গেছে। এ সম্পর্কে জানতে চাইলে চেয়ারম্যান আব্দুর রহিম বাচ্চু বলেন, ছেলে মেয়ে উভয়ে খুব গরিব। তারা একে অপরের সাথে মেলামেশা করার ফলে সোনিয়া গর্ভবতী হয়ে পড়ে। তাই সামাজিক স্বীকৃতি হিসেবে তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। হাসিবের পিতা হাকিম মাল বলেন, আমি গরিব অসহায়, মামলা চালানোর সামর্থ্য নেই, তাই স্থানীয় লোকজন ও চেয়ারম্যানের সিদ্ধান্ত অনুযায়ী এই বিয়ে মেনে নিয়েছি। দুই মাস পূর্বে একটি সালিশ বৈঠকে আমার কাছ থেকে পনেরো হাজার টাকা দাবি করেছিল ইউপি সদস্য মোহাম্মদ আলম মৃধা। ওই টাকা না দিতে পারায় সোনিয়াকে আমার শিশু ছেলের সাথে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। তবে সোনিয়ার দাবি, হাসিবের সাথে মেলামেশা করার ফলেই সে গর্ভবতী হয়েছে। হাসিব মাল অভিযোগ করে বলেন, অন্যায়ভাবে আমার উপর এই সন্তানকে চাপিয়ে দেওয়া হয়েছে। সোনিয়ার গর্ভের সন্তানের দায় আমি কেন নেব? আমি তো লেখাপড়া করছি। হাসিব মাল এখন পালিয়ে বেড়াচ্ছে বলে জানা গেছে। মোড়লগঞ্জ থানার ওসি আব্দুল আলম বলেন, এ ঘটনায় থানায় কোনো অভিযোগ আসেনি, আসলেই আমরা ব্যবস্থা নেব। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।